আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি এই যে কুশিকাটার গলা শেষের অংশ আমি আজ তৈরি করে দেখাবো একটু পরিমাণ। আর এই গলাটির ডিজাইন অতি শীঘ্রই একদিনের মধ্যে আমি আপলোড করে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে আম্মু, এই যে আমার আম্মুর কারণে আমি সাত দিন পর পর দশ দিন পর পর ভিডিও আপলোড দিয়ে থাকি। কাজ বাচ্চা নিয়ে কুশিকাটার কাজ এতটা করা যায় না, যখনই পারি তখনই আমি ভিডিও আপলোড করি। ঘুম আসলে কুশিকাটার কাজ করে থাকি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার পুরোটা ভিডিও দেখার জন্য। আর নতুনরা এই কুশিকাটার গলাটি যদি আপনারা বানান তবে অতি শীঘ্রই বানাতে পারবেন, কারণ খুবই সহজভাবে আমি বুঝিয়েছি। কি আম্মু, এই যে একটু করে দেখায় কে আপনি আম্মু কোথায়? কি আম্মু, আম্মু কুলে দাঁড়াও। এই গলার ভিডিওতে আমি খুবই সহজভাবে বুঝিয়েছি, পুরোটা ভিডিওটি আমি খুব সুন্দরভাবে করে দিয়েছি। মা এটা খাওয়া যাবে না, জুতো খাওয়া যাবে না, জুতো সব খাবার খালি মুখে দেয়। মুখ খুশি নাও বল, এ তুমি কুশি কাটার কাজ করবে মা, যেটা নাও। আমার মার জন্য খুব সবাই দোয়া করবেন। আমার একটা ছেলে একটা মেয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট করে জানাবেন গলার ভিডিওটা আপনারা দেখার পর। আমি বেশি সম্ভব কালকেই অতি শীঘ্রই কালকের মধ্যে ভিডিওটা আপলোড করে দিব, কারণ এইটুকু আমার কাজ আরও বাকি আছে। একটা গলা আগে আমি একদিনে একটা গলা কমপ্লিট করতাম, এখন প্রায় সাত দিন চলে যায় গলাটা কাজ করতে। কোনো অর্ডারের কাজ নিই না, কারণ বাচ্চা নিয়ে অর্ডারের কাজ করে ডেলিভারি দেওয়া সম্ভব না। তবে একটু বড় হওয়ার পর আমি অর্ডার কাজ শুরু করবো আবার। মা তুমি কি করতেছো? এই সুতাটা তো শেষ করে দিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরোটা ভিডিও দেখবেন। আমার ভিডিওটি আপলোড দেওয়ার পর আর আমার মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।